আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই পার্সেল বরাবরের মতো পাঠিয়েছে এক সাবস্ক্রাইবার ভাই। এটাতে বেশ কিছু রাউটার থাকার কথা, এগুলো পাঠিয়েছে সার্ভিসিং এর জন্য। আপনারা গিফট হিসেবে ভাইকে কিছু পাঠান না, শুধু সার্ভিসিং। এগুলো কি ভাই, শুধু তো নিউজ পেপার। ও না, ভিতরেই তো রাউটারগুলো রয়েছে। এটা একটা রাউটারের মাদারবোর্ড। এ কি কাণ্ড, শুধু মাদারবোর্ড। এটা কি করে সার্ভিস করে দেবো ভাই? ভাই এগুলো কি? এগুলো চার্জার, তাও আবার নষ্ট ভাঙা। যাই হোক, পাঠিয়েছে তো, সার্ভিসিং না হলেও ভাইকে রিটার্ন করে দেব। আর বিষয়টি ভাইকে আগেই জানিয়েছি। এগুলো হ্যাঁ, এইবার পেয়েছি Mi router. এটা একটা Mi A4 router, আর এটা হচ্ছে, এটাও Mi 4A, তবে এটা গিগাবাইট এডিশন। এরপর এটা একটা অনু, অনু সাধারণত রিপেয়ার হয় না, তারপরে ভাই পাঠিয়েছে। আর এরপর এটা হচ্ছে ডি লিঙ্কের একটা রাউটার, এটাও সম্ভবত হ্যাঁ, এটাও ডুয়েল ব্যান্ডের একটা রাউটার ডি লিঙ্কের। এরপর এটা হচ্ছে Tenda AC 2100 dual band gigabit wifi router, model হচ্ছে AC23। এরপর আরও বেশ কিছু সুইচ এবং সার্কিট ভাই পাঠিয়েছে, সবগুলোই দেখে নিলাম, এগুলো আপাতত রেখে দিচ্ছি। আর চলুন আপনাদের এর মধ্যে একটি router repair করে দেখাই। চলুন তাহলে Mi 4A এই রাউটারটি রিপেয়ার করা যাক। এখানে দেখেন এই Mi 4A এই রাউটারটির সমস্যা হচ্ছে এর যে পাওয়ার সেকশনের যে পাওয়ার যে আইসিটা, এই যে দেখেন এটা কিন্তু একদম পুড়ে গেছে, স্পষ্ট বোঝা যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে এটা পুড়ে গেছে। তো এখানে দেখেন এই পাওয়ার আইসি থেকে যে ভোল্টেজটা বের হয়ে এই আইসিতে যাবে এটার, এবং এই যে এই আইসি এর যে পাওয়ার সেটা কিন্তু এখান থেকে আসবে। তাই এই ট্র্যাকে নেগেটিভ এবং পজিটিভ 3 ভোল্ট দিয়েছি দেখেন, কিন্তু এখানে ওভার অ্যাম্পিয়ার টানতেছে, মানে হচ্ছে শর্ট। আর এই শর্ট হচ্ছে পাওয়ার আইসিটি যেটি পুড়ে গিয়ে আছে, তাই এটি তুলে ফেলবো।
দেখেন এখান থেকে আইসিটা তুলে ফেলে দিলাম। এরপর এই যে এখানে প্লাস এবং মাইনাস, এখানে দুইটা তার লাগানো আছে পাওয়ার সাপ্লাইয়ের সাথে। আচ্ছা দেখি পাওয়ার দিয়ে কি অবস্থা। যে পাওয়ার দিলাম, আলহামদুলিল্লাহ। দেখেন এখানে পাওয়ার এলইডি জ্বলছে, এর মানে হচ্ছে রাউটারের বাকি পার্ট এই যে সম্পূর্ণ একদম ঠিক আছে, বাতি ব্লিঙ্ক করলো এবং সম্ভবত এসএসআইডিও শো হয়ে গেছে। আর পাওয়ার সাপ্লাই যদি দেখাই, এই যে দেখেন পাওয়ার সাপ্লাই রিডিং হচ্ছে 4 ভোল্ট দেওয়া আছে পাওয়ার, আর হচ্ছে অ্যাম্পিয়ার রিডিংটা হচ্ছে 0.27, মানে 200 বা 300 মিলি অ্যাম্পিয়ার টানতেছে। একদম স্বাভাবিক আছে রাউটারটি।
সব কিছু স্বাভাবিক থাকলেও রাউটারটি একদম ফুল অন হয়নি, SSID এখনও আসে নাই। আর Mi 4A এই রাউটারটির SSID আসে নাই এবং ব্লিঙ্ক করতেছে। এর কারণ হচ্ছে এখানে যে পাওয়ার আমি দিয়েছি 4 ভোল্ট, এটা কম হয়ে গেছে। এই দেখেন ব্লিঙ্ক করতেছে।
পূর্ণরূপে একদম অন হয়েছে। ভোল্টেজ দেওয়া লাগছে 4.7 ভোল্ট আর 0.52 অ্যাম্পিয়ার লোড নিচ্ছে, মানে 500 মিলি অ্যাম্পিয়ার প্রয়োজন হচ্ছে। গ্রিন বা ব্লু এলইডি জ্বলছে, রাউটারটি অন হয়ে গেছে। আর এসএসআইডিটা যদি দেখি, দেখতে পাচ্ছেন এসএসআইডি চলে এসেছে Xiaomi। এটা যেহেতু ডুয়েল ব্যান্ডেড রাউটার, তাই 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ দুই ধরনের ফ্রিকোয়েন্সি দেখাচ্ছে।
আমাদের কাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি। এটা যেহেতু 12 ভোল্টের রাউটার, ভিতরে লাইন করে আমি 5 ভোল্ট দিয়ে এটা অন করতে পারলাম, তবে এইভাবে তো আসলে এটা চালানো যাবে না। এই রাউটারটি যেন 12 ভোল্ট দিয়েই চালানো যায়। আর আইসি রিপ্লেস যেহেতু আমরা করতে পারছি না, কারণ এই আইসিগুলো এইভাবে মার্কেটে পাওয়াও যায় না বা সেম রাউটার থেকে অনেক সময় কালেক্ট করা সম্ভব হয় না। তো এখানে একটা উপায় আছে, সেই ক্ষেত্রে এই যে মিনি 360 এই বাক কনভার্টারটি দেখতেছেন, এটার মাধ্যমে এই রাউটারটি কিন্তু চালানো যাবে। এখানে আইসি রিপ্লেস করতে হবে না। কিভাবে কানেকশন করবেন চলুন দেখি। এখানে দেখুন বাক কনভার্টারটির ইনপুটে কালো তার ইন মাইনাসে এবং পজিটিভ তার লাল ইন প্লাসে এবং আউটপুট হলুদ তার আউট প্লাসে লাগিয়ে নিয়েছি।
বাক কনভার্টারের ইনপুট এখান থেকে পজিটিভ এবং এখান থেকে নেগেটিভ বাক কনভার্টারের ইনপুট দিলাম। আর এখন বাক কনভার্টারটির আউটপুট 5 ভোল্ট অ্যাডজাস্ট করে নেব। প্রথমে 12 ভোল্ট দিয়ে দিচ্ছি। আর আউটপুটটা কিন্তু এখন লাগাইনি আমি, এই যে এটা হলুদ তার, এটা সার্কিটে এখন সংযুক্ত করা হয়নি। আর নেগেটিভ একটা হলেই হবে, এখান থেকে নেগেটিভ আউটপুট লাগাতে হবে না, কারণ নেগেটিভ কমন, এখানে এই নেগেটিভ এবং এখানকার এই নেগেটিভ একই নেগেটিভ আসলে বা কনভার্টার। অনেকে বলবেন যে ভাই তিন তারে কী করে কানেকশন হলো, নেগেটিভটা মূলত কমন এবং নেগেটিভ কানেকশন করতে হবে না। আউটপুট ভোল্টেজটা আমি দেখিয়ে নিচ্ছি। এই যে এখানে 10 আছে, এখানে এই যে একটা ছোট্ট টিমার আছে, এটা ঘুরলেই 6 5 5 দশমিক 4.63, আর একটু বাড়ায় দিই 7, 4.7 মূলত আমরা দিছিলাম চেকিং এর সময়। আচ্ছা 4.96 ভোল্ট, 4.96 এটা স্বাভাবিক, 5-এর কাছাকাছি একদম। আর এখন এটা কানেকশনটা দেবো এই যে এখানে খুলে নিই।
আচ্ছা, পাওয়ার অ্যাডজাস্ট করে নিয়েছি, বাক কনভার্টার সংযুক্ত করে নিলাম। এটা হচ্ছে আউটপুট পজিটিভ এখানে, আর হচ্ছে বাক কনভার্টার ইনপুট হয়েছে যে সকেট থেকে পজিটিভ এখানে আসছে, এই পজিটিভটা মানে 12 ভোল্ট ইনপুট হবে, 12 ভোল্ট ঢুকবে হচ্ছে বাক কনভার্টারে। আর নেগেটিভ এখান থেকে নিয়েছি, নেগেটিভটা মূলত কমন, নেগেটিভ যে কোনো জায়গা থেকে নিলেই হবে, নেগেটিভটা একই। আর আউটপুট নেগেটিভের প্রয়োজন নেই, কারণ নেগেটিভ যেহেতু কমন, এখান থেকে আবার নেগেটিভ না নিলেও হবে, শুধু আউটপুট আমি পজিটিভটা নিয়েছি, মানে তিন তারে বাক কনভার্টারটি কানেকশন দিলাম। আশা করছি বুঝতে পারছেন। আর এখন দেখি আউটপুট ভোল্টেজ অ্যাডজাস্ট করে নিয়েছি 5 ভোল্ট, আচ্ছা 12 ভোল্ট ইনপুট দিলাম, পাওয়ার চলে আসছে। রাউটার চালু হতে একটু সময় নেবে, যেহেতু ডুয়েল ব্যান্ডের রাউটার, এসি সিরিজের রাউটার চালু হয়েছে। আর এখানকার ভোল্টেজটা দেখাচ্ছে আপনাদের ম্যাপে কত ভোল্ট দিলাম, নেগেটিভ আর এইচ পজিটিভ, দেখেন 4.93 ভোল্ট আছে। যেহেতু ডুয়েল ব্যান্ডের রাউটার এটা, যার জন্য 3.5 ভোল্ট দিলে হবে না, 4.96 মানে 5 ভোল্ট প্রায়, এটা যথেষ্ট। আর রাউটার চালু হয়ে গেছে, রাউটার সিপ এবং সব কিছু স্বাভাবিক আছে। আর ইনপুটে 12 ভোল্টের অ্যাডাপ্টার ব্যবহার করা যাবে। এখন 12 ভোল্টের থেকে বেশি ভোল্ট ব্যবহার করা যাবে, তবে তুলনামূলক 12 ভোল্ট ব্যবহার করাই উচিত হবে। 9 ভোল্টের অ্যাডাপ্টার ব্যবহার করলেও কিন্তু এটা কাজ করবে। রাউটার চালু হয়ে গেছে, রাউটারের SSID সব কিছু চলে আসছে।
তো ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার কাছ থেকে একটা লাইক আশা করছি। আপনার কোনো মতামত কিংবা মন্তব্য থাকলে তা আমাকে জানাতে একদমই ভুলবেন না, কমেন্টে জানিয়ে দিন। আর এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যেতে পারেন। দেখা হবে আগামী ভিডিওতে।